নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, রথযাত্রা উপলক্ষে কলকাতা কর্পোরেশনের 49 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা জাতীয় যুব সংঘের সভাপতি মোনালিসা ব্যানার্জীর উদ্যোগে রথযাত্রা কার্নিভাল ও মেলা। 7ই জুলাই রথযাত্রার দিন 49 নম্বর ওয়ার্ডের শ্রদ্ধানন্দ পার্কে ওয়ার্ডের পৌরমাতা তথা জাতীয় যুব সংঘের সভাপতি মোনালিসা ব্যানার্জীর উদ্যোগে শুরু হলো রথযাত্রা কার্নিভাল ও মেলা। আগামী 15ই জুলাই পর্যন্ত চলবে এই মেলা। শুধু তাই নয়, রথযাত্রার এই পুণ্য দিনে জাতীয় যুব সংঘের আসন্ন শারদীয়া দুর্গাপূজার খুঁটি পূজাও হয়ে গেল। শ্রদ্ধানন্দ পার্কে আয়োজিত এই কার্নিভাল ও মেলায় স্থানীয় কচিকাঁচারা তাদের রথ সাজিয়ে কার্নিভালে অংশ নেয়। কার্নিভালে উপস্থিত সমস্ত রথগুলিকে সাজানোর নিরিখে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচন করে তাদের আর্থিক পুরস্কার দেওয়ার পাশাপাশি অন্যান্য রথগুলিকেও সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। এছাড়াও এদিন সন্ধ্যায় জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবীর বিশেষ আরতিও হয়। এদিন সন্ধ্যায় কার্নিভাল ও মেলার শুভ উদ্বোধনও হয়ে গেল। প্রদীপ প্রজ্বলন করে মেলা ও কার্নিভালের শুভ উদ্বোধন করলেন প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ, প্রাক্তন বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক সঞ্জয় বক্সি, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের তিন সম্পাদক যথাক্রমে সৌম্য বক্সি, শক্তিপ্রতাপ সিং ও মৃত্যুঞ্জয় পাল ছাড়াও পৌরপিতা অয়ন চক্রবর্তী। এছাড়াও মেলা ও কার্নিভালে যোগ দেন উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সভাপতি ও মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, প্রাক্তন সাংসদ ডাক্তার শান্তনু সেন, মৌসুমী সহ আরও বহু বিশিষ্টজন। সংঘের পক্ষ থেকে সকলকে উত্তরীয় পরিয়ে স্মারক উপহার দিয়ে সম্বর্ধিত করা হলো। সঙ্গে ছিল রথের মেলার উপহার হিসেবে ডালা ভর্তি খাজা। আসুন এখন আমরা প্রথমে যাই মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের কাছে, তার মুখ থেকে শুনি 49 নম্বর ওয়ার্ডের পৌরমাতার এই উদ্যোগ প্রসঙ্গে কিছু কথা।
শ্রদ্ধানন্দ পার্কে আজকে আমরা দেখলাম জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে খুঁটি পূজার আয়োজন করা হয়েছে এবং সেখানে একটা কথাই বারবার করে বলা হচ্ছে যে রথের রশিদে পড়ল টান, মা দুর্গার আহ্বান।
49 নম্বর ওয়ার্ডের ঐতিহ্যবাহী 77তম বর্ষের দুর্গা পূজা জাতীয় যুব সংঘের পক্ষ থেকে সভাপতি মোনালিসা ব্যানার্জি জানায় প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
একদিকে রথযাত্রা, একদিকে আমাদের মা দুর্গার আহ্বান জানানো হচ্ছে। সেই অনুষ্ঠানে আপনি উপস্থিত আছেন, কি বলবেন?
আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় পৌর প্রতিনিধি এবং মেয়র পরিষদের সদস্য শ্রী স্বপন সমাদ্দার মহাশয়, তিনি জগন্নাথ
এটা আজকে পৌর প্রতিনিধি মোনালিসা ব্যানার্জির উদ্যোগে
জাতীয় যুব সংঘ শিয়ালদহ, যার সভানেত্রী শ্রীমতী মোনালিসা ব্যানার্জি, তার উদ্যোগে আজকে এই সান্ধ্যকালীন যে অনুষ্ঠান খুব ভালো। একদিকে খুঁটি পুজো হলো, রথের দড়িতে পড়ল টান, দুর্গাপুজোর আহ্বান, খুব সুন্দর মোনালিসা লিখেছে। এটাই আমাদের পরম্পরা যে বাংলার তথা বাঙালির সর্ববৃহৎ উৎসব দুর্গোৎসব। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে আমরা এখন থেকে আনন্দে মাতোয়ারা, মা আসছেন, মা আসছেন, মা আসছেন। অপরদিকে কি জগন্নাথ, জগতের নাথ জগন্নাথ, তিনি ভক্তের ভগবান, তিনি ভক্তকে দেখা দেওয়ার জন্য তিনি নিজে পথে নেমে আসেন। তাই এমন একটা দিনে আজকের এই মোনালিসা ছোট্ট ছোট্ট কচিকাঁচাদের আনন্দ দেওয়ার জন্য রথের প্রতিযোগিতা করেছে। স্বনামধন্য গায়ক গায়িকারা আসছেন, তারা সঙ্গীত পরিবেশন করবেন। সব দিক দিকে একটা ভালো আনন্দ মুখরিত অনুষ্ঠান। আর আমরা চাই আমাদের সমাজে তো নিশ্চয়ই দুঃখ বেদনা থাকবে, কিন্তু যতটা বেশি সম্ভব চাই আনন্দ মুখরিত থাকুক। তাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সারা বছর বিভিন্ন সামাজিক আনন্দমুখর অনুষ্ঠান নিয়ে বাংলার মানুষকে সুখে রাখার চেষ্টা করে, আনন্দ মুখরিত রাখার চেষ্টা করে। এখানে দুর্গাপুজো, কালী পুজো, রথ যেমন হয়, ঠিক তেমন ঈদ, মহরম থেকে শুরু করে ক্রিসমাস ডেতে বড়দিন বা গুরু নানকের জন্মদিন, সমস্ত ধর্মের মানুষরা তারা তাদের অনুষ্ঠানগুলো বা পরবগুলো করতে পারে, স্বাধীনভাবে করতে পারে, খুব সাফল্যতার সাথে করতে পারে। এবং এটাই আমাদের বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি।
স্বপন সমাদ্দারের পর আমরা শুনব এদিন কার্নিভালে যোগ দিয়ে কি বললেন প্রাক্তন সাংসদ তথা তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ।
নম্বর ওয়ার্ডে মোনালিসার উদ্যোগে
অনুরোধ করছি, প্রতিযোগিতা উঠুক জমে, তার সঙ্গে আমাদের এই মঞ্চ আর কিছুক্ষণের মধ্যেই সোনালে রূপঙ্করের গান ধরুক বাঙালির সঙ্গীত পিপাসু মন প্রাণ।
ঐতিহাসিক ঐতিহ্যশালী শ্রদ্ধানন্দ পার্ক, এখানে কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায় তার কনসেপ্ট, তার ভাবনা, আমাদের চিরাচরিত আমাদের রথের দিন এই রথের মেলা এবং রথের কার্নিভাল একটা অভূতপূর্ব উদ্যোগ।
আমরা আর কিছুক্ষণের মধ্যে শুরু করছি আমাদের মূল অনুষ্ঠান।
মোনালিসা সারা বছরই মানুষের সঙ্গে থাকে, নানা কাজ করেন, কিন্তু তার সঙ্গে রথের দিন আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে এই ইভেন্ট ভীষণ সুন্দর হয়েছে।
আমি জাতীয় যুব সংঘের সদস্যদের অনুরোধ করব মঞ্চ থেকে এই সোফাগুলো নামিয়ে নেওয়ার জন্য।
এবার আমরা শুনব এদিন উপস্থিত রাজ্য তৃণমূল কংগ্রেস সম্পাদক ও প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সির কথা।
জন্য মঞ্চ থেকে ফাঁকা করতে হবে।
মোনালিসার যে উদ্যোগ, উৎসাহ, উদ্দীপনা, সাধারণ কচিকাঁচা থেকে শুরু করে ভাই বোনেদের, মা বোনেদের এই যে উৎসাহ উদ্দীপনা দিয়েছে শ্রদ্ধানন্দ পার্কে, এটা এরমভাবেই চলুক আমরা চাই।
চলুক অনুষ্ঠান, আসুন আজ ঐতিহাসিক শ্রদ্ধানন্দ পার্কে আপনাদের আমরা যেন ভরিয়ে তুলতে পারি মন প্রাণ।
এবং সকলে, আমি ছাড়াও আমাদের তৃণমূল কংগ্রেসের বর্ষীয়ান নেতা কুণাল ঘোষ, বক্সী, অয়ন চক্রবর্তী, সৌম্য বক্সী, মৃত্যুঞ্জয় পাল সহ অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব এখানে উপস্থিত ছিলেন এবং অনেকে আসবেন।
এরপরে এই মঞ্চে রূপঙ্করের গান এবং অন্য চমক ওখানে আছে। বহু রথ এসেছে, সুসজ্জিত রথ, সুন্দর রথ, তার মধ্যে থেকে আমাদের বিশিষ্ট বিচারকরা বেছে নেবেন প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে, এবং সেই রথকে
এরকম একটা সুযোগ খুব প্রশংসনীয়, সাধারণভাবে মানুষের পাশে থাকার মানসিকতা।
সঞ্জয় বক্সির পর আমরা শুনব এদিন উপস্থিত প্রাক্তন সাংসদ ডাক্তার শান্তনু সেনের কথা।
সবাইকে আর একবার শিয়ালদহ জাতীয় যুব সংঘের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।